নমস্কার, জয় ধন্বন্তরী। চান্দিপুরা ভাইরাস সম্পর্কে গত ভিডিওতে লাইভ করেছিলাম। তো চান্দিপুরা ভাইরাস যদিও আমাদের পশ্চিমবঙ্গে ততটা প্রভাব নেই, তবুও গুজরাটের দিকে খবর শোনা যাচ্ছে কিছুটা প্রভাব হয়েছে। তো ভাইরাস চান্দিপুরা আজকে থাকুক বা না থাকুক, আমরা দেখেছিলাম করোনার সময় কীভাবে মানুষরা অসহায় হয়েছিল। তো সেই কারণে এই লাইফে আসা, গুরু পরম্পরা থেকে প্রাপ্ত আয়ুর্বেদের জ্ঞান, মুনি ঋষিদের জ্ঞান আপনাদের সঙ্গে ভাগ করা, সেই কারণে লাইভে আসা। তো গত ভিডিওতে ভাইরাস সম্পর্কে মডার্ন দৃষ্টিতে ভাইরাস কাকে বলে দেখেছিলাম। আজকে দেখব ভাইরাস কতটা সূক্ষ্ম হতে পারে। ভাইরাস কতটা সূক্ষ্ম হতে পারে আমরা মডার্ন দৃষ্টিতে দেখব এবং আয়ুর্বেদে কি বর্ণনা আছে। তো দর্শন শাস্ত্রে ভাইরাস সম্পর্কে ভাইরাস নাম বলা নেই, ওইখানে ওই সময় ওরা কৃমি নামে বলেছিল। সূক্ষ্ম কৃমি, কৃমি দু প্রকার হিসাবে বর্ণনা করা আছে আয়ুর্বেদ, দর্শনশাস্ত্র, মহাভারত, অথর্ববেদ এগুলোতে। তো সেখানে কৃমি দু প্রকারের, এক হচ্ছে সূক্ষ্ম কৃমি, দুই স্থূল কৃমি। তো এই সূক্ষ্ম বা সূক্ষ্ম, যা আমরা বাংলায় যেটা বলি, সূক্ষ্ম কৃমিতে ভাইরাসের ভাগ দেওয়া আছে। সেখানে দর্শন শাস্ত্রে বলা হয়েছে জাল সূর্য মারিজিস্তম সূক্ষ্মম ইয়ত দৃশ্যতে রাজাহা। মানে আমরা জানলা যদি খুলি, জানলা খোলার পরে একটা ছোট্ট ছোট কণা যেভাবে থাকে, তার ছ ভাগ করলে যেটা হয় সেটাকে পরমাণু হিসাবে দর্শন শাস্ত্রে দেখিয়েছে। আবার সারঙ্গধর সংহিতা দেখলে শুরুতেই সারঙ্গধর সংহিতায় পরমাণুর বর্ণনা করা হয়েছে। ওই যে ছোট ছোট কণার তিরিশ ভাগকেই বলছে, ছোট ছোট কণার তিরিশ ভাগকেই পরমাণু হিসাবে দেখছে। এখন আমরা বোর্ডের সাহায্যে দেখব, সেখান থেকে বুঝতে পারা যাবে কিনা জানি না, ভাইরাস কতটা সূক্ষ্ম হতে পারে। তো এখানে দেখুন, এখানে দেখুন প্রথম দেওয়া আছে পরমাণু, যেটা আয়ুর্বেদে দেওয়া আছে পরমাণু। এখন সংস্কৃতের শব্দ ধরলে পরমাণু কাকে বলে? পরমাণু। আমরা হয় না অনেক সময় ব্যবহার করি পরম পূজ্য, পরম পূজ্য কথার অর্থ হচ্ছে যাকে আমরা শ্রদ্ধা করছি, পূজ্য পূজনীয় করছি, পূজা করছি, ওই সন্ত ব্যক্তি বলুন বা ওই বয়স্ক শ্রদ্ধাবান ব্যক্তি বলুন, তার থেকে অন্তিম, তার থেকে যেন আর পূজ্য না হয়, একদম পরম শেষ, পরম পূজ্য। আবার অনেক সময় আমরা পরম আয়ু ব্যবহার করি, মানে সে আয়ুর পরে আর আয়ু নেই, পরম আয়ু। সেভাবে পরম অণু, পরম অণু মানে সে অণুর পরে শেষ অণু নেই, তাকেই বলে পরমাণু। তো এখানে পরমাণু সাইজটা কি দিয়েছে? শূন্য দশমিক ওয়ান ন্যানোমিটার। এবারে ওয়ান ন্যানোমিটারটা কি, এক ন্যানোমিটারটা কি? একটা মিটারকে ভাগ দিয়ে একের পিঠে নটা বসালে যেটা হয় তাকে বলে ন্যানোমিটার। যাকে একের পিঠে নশো বলতে পারি অথবা এক আরব বলতে পারি, মানে এক মিটারকে এক আরব দিয়ে ভাগ করলে যেটা যে সংখ্যাটা বের হয় তাকে বলা হয় এক ন্যানোমিটার। তো এখানে দেওয়া আছে এক ন্যানোমিটারের থেকে এই দিকে যত যাব দশ গুণ গুণ করে তত স্থূলের দিকে যাব, এই দিকে যত আসছে তত হচ্ছে সূক্ষ্মের দিকে আসছে। তো এখানে মডার্ন সায়েন্সের দৃষ্টিতে পরমাণু হচ্ছে শূন্য দশমিক এক ন্যানোমিটার। আবার পরমাণু সাইজ, এবারে ডিএনএ এর সাইজ কত না এক ন্যানোমিটার, তার দশ গুণ, শূন্য দশমিক একের দশ গুণ হচ্ছে এক ন্যানোমিটার, এক ন্যানোমিটার হচ্ছে ডিএনএ। এবারে ডিএনএ থেকে তার যদি দশ গুণ করি সেটা হচ্ছে দশ ন্যানোমিটার অ্যান্টিবডি, অ্যান্টিবডি হচ্ছে ডিএনএ থেকে দশ ন্যানোমিটার। আবার এই পর্যন্ত দেখুন, এটা হচ্ছে পরমাণু শূন্য দশমিক এক ন্যানোমিটার, আবার ডিএনএ হচ্ছে এক ন্যানোমিটার, তার মাঝখানে হচ্ছে জলের অণু যার মাপ হচ্ছে শূন্য দশমিক দুই আট ন্যানোমিটার। এবারে তার পরপর আমরা দশ গুণ করে করে এদিকে আসবো, দিয়ে দেখবো ভাইরাসটা কত সাইজ হচ্ছে। এবারে অ্যান্টিবডি হচ্ছে দশ ন্যানোমিটার, তার দশ গুণ একশো ন্যানোমিটার হচ্ছে বিষাণু, বিষাণু যাকে ইংরেজিতে ভাইরাস বলা হয়। মডার্ন সায়েন্সে দেখুন ভাইরাসটা এই দিকে রেখেছে একশো ন্যানোমিটার, কিন্তু আমাদের মুনি ঋষিরা আয়ুর্বেদের গ্রন্থে পরমাণু সমতুল্য ভাইরাস বলেছিল। তো কাছাকাছি কাছাকাছি তখন এরকম মাপার তো কোনো যন্ত্র ছিল না, সব তর্কগম্য। আগের ভিডিওতে বলেছিলাম তর্কগম্য মানে তর্কের দ্বারা তারা অনুমান করে বুঝতে পেরেছিল এই ধরনের সূক্ষ্ম কৃমি আছে, সূক্ষ্ম কৃমি নামে বর্ণনা করেছিল। তো যেটা আজকে আমরা বুঝতে পারছি ভাইরাস হিসেবে। তো এখানে ভাইরাস হচ্ছে একশো ন্যানোমিটার, তার দশ গুণ এক হাজার ন্যানোমিটার জীবাণু যাকে বলা হয় ব্যাকটেরিয়া, তার দশ গুণ দশ হাজার ন্যানোমিটার গুণসূত্র বা রংসূত্র, যাকে বলা হয় ক্রোমোজোম। তো ক্রোমোজোম আবার একবার আবার এদিকে খেয়াল করুন, জীবাণু যাকে ব্যাকটেরিয়া এবং গুণসূত্র বা ক্রোমোজোম, এই ক্রোমোজোম আর ব্যাকটেরিয়া মানুষের বা জীবের ভালোও করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। কিন্তু ভাইরাস সবসময় মানুষের খারাপই করে, সেই জন্য আমরা ভাইরাস সম্পর্কে এত সচেতন হচ্ছি। এরপরে দেখুন দশ হাজার ন্যানোমিটার ক্রোমোজোমের পরে তার দশ গুণ হচ্ছে এক লাখ ন্যানোমিটার, প্রজীব যাকে বলে, প্রজীব মানে হচ্ছে প্রোটোজোয়া, তার দশ গুণ, তারপর স্থূলের দিকে এগোচ্ছি, তার দশ গুণ হচ্ছে দশ লাখ ন্যানোমিটার ব্যাঙের ডিম। ব্যাঙের ডিম দেখেছেন? খালি চোখে হালকা হালকা দেখা যায়, সাবুদানার মতো, একদম ছোট ছোট, সেটা হচ্ছে দশ লাখ ন্যানোমিটার। তার মানে বুঝতে পারছেন পরমাণু কত ছোট, সেই জন্য সংস্কৃতে বলা হয়েছিল পরমাণু। তারপরে এখানে ব্যাঙের ডিম হচ্ছে দশ লাখ ন্যানোমিটার। আবার এদিকে দেখুন প্রোটোজোয়া এক লাখ ন্যানোমিটার আর ক্রোমোজোম হচ্ছে গিয়ে গুণসূত্র বা রংসূত্র দশ হাজার ন্যানোমিটার। তার মাঝখানে আমাদের শরীরের কোষ দশ হাজার ন্যানোমিটার থেকে এক লাখ ন্যানোমিটার। এবারে এর মাঝখানে দেখুন জীবাণু ব্যাকটেরিয়া আর ক্রোমোজোমের মাঝখানে হচ্ছে আমাদের রক্তকণিকা। রক্তকণিকার সাইজ কত? সাত হাজার থেকে আট হাজার ন্যানোমিটার। তার মানে বুঝতে পারছেন আমাদের মুনি ঋষিদের অনুমান এবং আজকে মডার্ন সায়েন্স হয়ে মানে টেকনোলজি এতটা উন্নত হয়েছে, সায়েন্স এতটা উন্নত হয়েছে, সেগুলো আমরা আজকে দর্শন করতে পারছি, ইন্দ্রিয় সাহায্যে আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। এই এইগুলো কিন্তু মুনি ঋষিরা আন্দাজে তর্কগম্যভাবে দেখেছিল এরা। এবারে আর একটা জিনিস দেখুন, এখানে ব্যাঙের ডিম, ব্যাঙের ডিম যেটা সাইজ হচ্ছে দশ লাখ ন্যানোমিটার, এটাকে দেখতে হলে ম্যাগনিফাইং লেন্সের দ্বারা দেখা যায়, দিলে স্পষ্ট বোঝা যাবে। এবারে এই দশ লাখ ন্যানোমিটার থেকে এক হাজার ন্যানোমিটার দেখার জন্য যে লেন্সটা ব্যবহার করা হয় তাকে বলা হয় অপটিক্যাল মাইক্রোস্কোপ। এটা হচ্ছে বৈজ্ঞানিক সাধন, এখন মডার্ন যুগে এটা দেখা যায় এই মেশিনে। এবারে প্রোটোজোয়া যেটা এক লাখ ন্যানোমিটার সাইজ ছিল, সেখান থেকে ডিএনএ পর্যন্ত যেটাই দেখা হয়, ডিএনএ মানে এক ন্যানোমিটার, এক ন্যানোমিটার থেকে এক লাখ ন্যানোমিটার যাকে বোঝা যায় সাইজটা, সেটা হচ্ছে ইলেকট্রন মাইক্রোস্কোপ। এবারে নেক্সট হচ্ছে অ্যান্টিবডি, দশ ন্যানোমিটার থেকে পরমাণু যে ছিল শূন্য দশমিক এক ন্যানোমিটার যেটা দেখা হয়, সেই যন্ত্রটার নাম হচ্ছে এক্স রে ক্রিস্টালোগ্রাফি। বুঝতে পারছেন কতটা ছোট জীবাণু? তো আজকে আমরা দেখলাম জীবাণু কতটা ছোট হতে পারে। এর পরের লাইফে দেখবো জীবাণু, এর পরের লাইফে আমরা ভাইরাস দেখবো কত প্রকারের হতে পারে। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় ধন্বন্তরী।